কি বলিস মদন, এই শীতের রাতে তা আবার নির্জন এই জায়গায় বসে মাল খাওয়া কত যে মজা তা তোকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ কানু, আর যাই বলিস না কেন, এইরকম জায়গায় মাল খাওয়া মজাটাই আলাদা। তাও কেউ এখানে ডিস্টার্ব করবে না। তবে কি বলি শোন কানু, কাল কিন্তু ওই বড় ঝিলে আমরা মাছ চুরি করব, তুই যেন আবার ভুলে যাস না। ঠিক রাত 8টায় কাল এই ঝিল পাড়ে তুই চলে আসবি, মনে থাকে যেন।
হ্যাঁ রে, মনে থাকবে, আমি ভুলবো না। কারণ ওই মাছ ধরে তা বাজারে বিক্রি করে অনেক পয়সা পাওয়া যাবে, তা দিয়ে আমরা অনেক বড়লোক হয়ে যাব। আর রাতে বসে ইংলিশ মাল খাবো। গ্রামের জমিদার মোটেই টের পাবে না যে তার ছিপ থেকে আমরা মাছ চুরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, এবার বাড়ি চল, এদিকে অনেক রাত হয়ে গেল। বাড়ি গেলে আবার বউ ঝামেলা বাঁধিয়ে দেবে, সাথে সাত পাড়া এক করেই ছাড়বে। আর হ্যাঁ কানু, ওই মাছ চুরির কথা কেউ যেন না জানে, এমনকি তোর আর আমার বাড়ির লোকজনও না জানে, তাহলে মাছ চুরির প্ল্যানটা সব জলে চলে যাবে, বুঝলি কালীচরণ?
আচ্ছা ঠিক আছে, এখন চল।
এই যে মিনসে, সবে বুঝি আসার সময় হলো। তা বলি কোথায় ছিলে এতক্ষণ ধরে? মনে হয় ওই কানুর সাথে পড়ে মদ খাওয়া খাই করছিলে। আর এদিকে ঘরে নুন আনতে পান্তা ফুরোয়, সেদিকে কোনো নজর আছে তোমার? নিজে তো ভালোই ঘুরে ঘুরে খাচ্ছ, তা একবার সংসারটার কথা ভাবো একটু। কাল বাজারে গিয়ে চাল ডাল মশলা সব কিনে নিয়ে আসবে, বুঝলে? আজ এই শুধু নুন দিয়েই ভাতটুকু খেয়ে নাও। খেতে হলে খাও, না হলে পেটে বালিশ টানা দিয়ে শুয়ে পড়ো।
ধুর ধুর, আর ভালো লাগে না। বাড়িতে বউয়ের গজগজানি আমার জীবনকে শেষ করে দিল গো। ধুর, এই শুধু ভাত খাওয়া যায় নাকি? ধ্যাৎ।
রইল তোমার এই ভাত, খাবো না। দেখো গিন্নি, একদিন ঠিক বড়লোক হব আমি, এই বলে দিলাম।
কই গো গিন্নি, আমার বাজারের থলিটা দাও, হরিদার দোকান থেকে ঘুরে আসি। বাজার না আনলে তো আবার সাত পাড়ায় এক করে দেবে। তার থেকে ভালো সকাল সকাল গিয়ে বাজারটা করে নিয়ে আসি। তারপর আজ রাতে একটা কাজ আছে, আমি আর মদন যাব, যাতে কিছু টাকা পাওয়া যায়। দাও দাও, বাজারের ব্যাগটা দাও, আর দেরি করলে চলবে না।
এই নাও বাজারের ব্যাগ, আর সাবধানে যেও।
কই হরিদা, আমার কিছু চাল ডাল আর মশলা দাও তো, কাল আমি টাকা দিয়ে দেব। বাড়িতে কোনো বাজার নাই যে। সে না হয় দিচ্ছি, কিন্তু কাল আমার টাকাটা অবশ্যই দিয়ে যাবে, কারণ আগেও তোমার অনেক টাকা বাকি আছে। আজ নিয়ে প্রায় 500 টাকা বাকি হয়ে যাবে। আমার দোকানে জিনিসপত্র কিনতে হবে, তাই তুমি সব ধারের টাকা কাল এসে দিয়ে যাবে, মনে থাকে যেন। না হলে এরপর থেকে কিন্তু আর কোনো ধারে মাল দেবো না, বুঝলে কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব টাকা আমি দিয়ে যাব, ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না। আমি কোথা দিলে কোথাটা রাখি। আসলাম হরিদা।
কই গো গিন্নি, কোথায় গেলে? এই নাও তোমার বাজার। আর আমি চললাম কাজে, ফিরতে অনেক রাত হবে। আমি আর মদন যাব নদীতে মাছ ধরার জন্য। তোমার চিন্তা করার কোনো দরকার নেই, আমরা ঠিক সময় মতন ফিরে আসব।
বুঝলি কানু, আজ আমরা অনেক মাছ ধরবো। কি যে মজা হচ্ছে তা বলে বোঝাতে পারছি না। শুনেছি জমিদারের ঝিলে নাকি অনেক মাছ, তা আজ আমরা চুরি করব। ভাবা যায়? ভাবলে যেন গাটা কাঁটা দেয় রে কানু।
হয়েছে হয়েছে, এবার চুপচাপ করে চল। তবে আমার না মদন কেমন যেন ভয় করছে, ওখানে কোনো ভূত টুত নেই তো?
না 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 কানু, ওসব নিয়ে কোনো চিন্তা করিস না। তাছাড়া আমিও তো আছি নাকি? তুই এত মেয়ে মানুষের মতো ভয় পাস কেন? আগে চিন্তা কর, যখন ওই ঝিল থেকে বড় বড় মাছ ধরবো তখন কতই মজা হবে।
বলে কানু ও মদন নৌকা করে মাছ ধরতে লাগলো। কিছুটা মাছ ধরার পর কানু দেখলো যে তাদের সামনে কি যেন একটা তাদের দিকে এগিয়ে আসছে। কিছুটা কাছেই আসতেই তারা দেখলো, ওরে বাবারে, এ তো ভূত মদন! এখন কি হবে? চল পালাই, প্রাণে বাঁচলে বাবার নাম। রইল তোর মাছ, রইল তোর বড়লোক হওয়ার স্বপ্ন।
বলে সেখান থেকে কানু ও মদন কোনো রকম দৌড়ে পালিয়ে গেল।